Thank <laughs> you. আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নানা হিসাব নিকাশ চলছে ইসলামী দলগুলোতে তাদের মতে নতুন বাংলাদেশে নতুন সম্ভাবনার সৃষ্টি হয়েছে পুরনো বিভেদ ভুলে সবাই অনেক কাছাকাছি হয়েছেন নির্বাচন ইসলামী শক্তির পক্ষে বিশেষ জনমত গড়ে তুলতে চান তারা ভোট যাতে এক বাক্সে যায় সে লক্ষ্য নিয়ে এগুচ্ছে অধিকাংশ দল জায়গায় আমাদের মধ্যে কোন বিভক্তি নেই জনগণের প্রত্যাশায় দেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত কোন অপশক্তিকে যেন তেন ক্ষমতায় যেতে দেয়া হবে না আমাদের বন্ধু সংগঠন যেভাবে খুন সন্ত্রাস চাঁদাবাজি এবং ধর্ষণের সাথে সম্পৃক্ত হয়েছেন এদেশের জনগণ অপেক্ষায় আছে ভোটের দিনে তার সমুচিত জবাব দেওয়ার জন্য সন্ত্রাস করে ভোট নেওয়ার চিন্তা করছেন এদেশের জনগণ বছরে বাসা মুক্ত করেছে আমাদের এই প্রিয় সে সাড়ে বাংলাদেশকে ওই ছাত্র জনতা আগামী দিনে সন্ত্রাস করে চুরি করে ভোট ডাকাতি করে যেন তেন ভাবে ক্ষমতায় যাওয়ার কোন স্বপ্ন বাস্তবায়ন হতে দেবে না আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক বাংলাদেশ জামাতি ইসলামের ঢাকা মহানগরীর দক্ষিণের আমির জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল সাহেব বলেছেন যে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে কোনো অপশক্তিকে এবার ক্ষমতায় যেতে দিব না তার মানে জামাতি ইসলামে মোটামুটি নিশ্চিত যে এবার তারা ক্ষমতায় যাচ্ছে দর্শক আপনারা জানেন যে জামাতে ইসলামী বৃহৎ একটা ইসলামিক জোট গঠন করে ফেলেছে কিন্তু সেটা মানে এখনো প্রকাশ করা হয়নি তলে তলে সব গঠন করা হয়ে গেছে আপনারা শর্মনায় পীরের বক্তব্য শুনলে সেটা বুঝতে পারবেন যে শর্মনায় জামাত ইসলামীকে এক বিন্দু পরিমাণ দেখতে পারতো না সব সময় জামাত ইসলামকে গালি গালাস ফতুয়া এসে হানতেন অনেক কিছু মহুদি এসে হেনতেন অনেক ইস্যু নিয়ে একই দা খারাপ এসে হানতেন কিন্তু সেই শর্মনায় পীরও জামাত ইসলামের সাথে জোট করেছে এবার বৃহৎ ছাড়তে জামাত ইসলামী এত পরিমাণ ছাড় দিয়েছে যা কল্পনা করতে পারবেন না অনেকেই এটা মানতেই পারেনি যে জামাত চরমনায়ের কখনও জোট হবে কারণ আল্লামা সাইদি থেকে শুরু করে মতিউর রহমান নিজামী বড়ো বড়ো আলি ওলামাগমন জামাত ইসলামের বড়ো বড়ো নেতারাও সেই সময় তাদের সময়ে জোট করতে পারেনি কিন্তু ডাক্তার শফিকুর রহমান এবার চর্মানায় সহ ইসলামিক দলগুলোকে নিয়ে একটা বিশাল ঐক্য করেছে জোট করেছে তো সেটা সার সামনে নির্বাচনও দেখতে পায়ন এবং জামাত ইসলামী এত সূক্ষ্ম পরিকল্পনা করেছে এই সামনের নির্বাচনকে ঘিরে এমন এমন পরিকল্পনা করে সামনের দিকে এগোচ্ছে যা আপনারা অবাক হয়ে যাবে জানলে তো প্রিয় দর্শক সেই সবগুলো বিষয় নিয়ে একটা ঈদ মিলন অনুষ্ঠানে এসব কথা বলেছেন জামাতে ইসলামের নেতা জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল সাহেব তো দর্শক বেশি দেরি না করে চলুন আমরা নুরুল ইসলাম বুলবুল সাহেবের সেই মূল্যবান বক্তব্যের ভিডিওটা দেখে আসি আসসালাম আলাইকুমুল্লাহি আবার আপনার নিশ্চয়ই উপলব্ধি করছেন যে বাংলাদেশ জামাত ইসলামীর প্রতি মানুষের আস্থা এবং ভালোবাসা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দের ত্যাগ কোরবানি এবং শাহাদাতের নজরানা জামাত ইসলামী বাংলাদেশের সর্বস্তরের নেতাকর্মীদের লড়াই সংগ্রাম ত্যাগ এবং কোরবানির ধারাবাহিকতা বাংলাদেশ জামাত ইসলামী শত মাঝে মাঝেও রাজপথে সাহসিকতার সাথে আন্দোলন সংগ্রামের কর্মসূচি অব্যাহত রাখা জামায়াত ইসলামী বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দের আপসহীন দুঃসাহসী মানসিকতা বাংলাদেশ জামায়াত ইসলামী হাজারো প্রতিকূলতার মাঝেও দল মতে রুট উঠে জনগণের সমস্যার সমাধানে ব্যাপক ভিত্তিক সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রম পরিচালনা করা জামাত ইসলামী বাংলাদেশের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর যে চক্রান্ত এবং ষড়যন্ত্র হয়েছিল সেই ঘৃণা আওয়ামী লীগের জন্য বুমেরাং হয়েছে এবং আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম তিনি সম্পূর্ণরূপে সকল অভিযোগ থেকে খালাস পেয়ে আমাদের মাঝে তার ফিরে আসা এবং এর মধ্য দিয়ে জামাতের শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগ ব্যর্থতায় পর্যবেষিত হওয়া এবং বিশেষ করে জামায়াত ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকে সৎ দক্ষ দেশপ্রেমিক নৈতিকতা সম্পন্ন যে নেতৃত্ব তৈরি করছে পাঁচই আগস্টের আন্দোলনের সময়ে গণভ্যুত্থানে ছাত্র জনতার যে স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই আমরা বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ চাই আমরা আমাদের অধিকার চাই এই ধরনের একটি বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন বাংলাদেশ জামায়াত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই দেখে আসছে এবং সেই জন্য সৎ দক্ষ দেশপ্রেমিক নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব তৈরির কারখানার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম এদেশের জনগণের কাছে এটি প্রমাণিত হয়েছে বিশেষ করে পাঁচই আগস্ট পরবর্তী একটা বড় দলের দাবিদার রাজনৈতিক দল প্রতিনিয়ত যে সন্ত্রাস চাঁদাবাজি ওয়ানিয়ম ধর্ষণ খুন এইসবের যে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে স্বাভাবিকভাবে রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জামায়াত ইসলামের নেতা এবং কর্মীদের ভূমিকা রাজনৈতিক দল হিসাবে ওই রাজনৈতিক দলের ভূমিকা এই দুই রাজনৈতিক দলের ভূমিকার পার্থক্য করার সুযোগ জনগণের হচ্ছে রাজনৈতিক ইতিবাচক যার কারণে আজকে জামাত ইসলামের ব্যাপারে বাংলাদেশের জনগণের আশা এবং আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়েছে আমাদের বন্ধুরা মনে করছেন প্রতীক আসবে আর জনগণ পঙ্গপালের মতো ভোট দিয়ে দিবে ওই দিন শেষ হয়ে গিয়েছে প্রতীক দেখে জনগণ ভোট দেবে না আমাদের বন্ধুরা মনে করছেন নির্বাচনের তারিখ ঘোষণা হবে আর তারপরের দিনই তারা নির্বাচিত হয়ে সংসদ সরকার গঠন করে তারা ক্ষমতায় যাবে সেই স্বপ্ন বিভোর আমাদের বন্ধুরা সেই স্বপ্ন এদেশের জনগণ এবার পূরণ হতে দেবেন না স্বপ্ন তখনই পূরণ হবে যারা সৎ যারা দক্ষ যারা যোগ্য যারা দুর্নীতিমুক্ত যারা বৈষম্যহীন যারা দেশপ্রেমিক যারা মানবিক বাংলাদেশ গড়তে চায় এবং যারা দল মতের ঊর্ধ্বে জনগণের কল্যাণের জন্য দেশের মুক্তির জন্য ভূমিকা পালন করবে তাদেরকেই আগামী দিনে জনগণ নির্বাচিত করবে প্রতীক দেখে নির্বাচিত করবেন না এদেশের জনগণ স্বপ্ন দেখছে পাঁচই আগস্টের গণভ্যুত্থানের সময় ছাত্র জনতার যে স্বপ্ন ছিল সেই স্বপ্নের বাস্তবায়ন কাদের পক্ষে সম্ভব আজকে দিবালোকের এটি মতো পরিষ্কার জনগণের কাছে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য জামাত ইসলামী বাংলাদেশ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে যে সৎ দক্ষ দেশপ্রেমিক নৈতিকতা সম্পন্ন মানবিক নেতৃত্ব তৈরি করছে তাদের মাধ্যমেই আগামী দিনে সুখী সমৃদ্ধশালী বসবাস নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব প্রিয় আমার আমাদের বন্ধুরা আজকে যেভাবে নগর ভবন বন্ধ করে তালা মেরে রাখছেন আমাদের বন্ধু সংগঠন যেভাবে খুন সন্ত্রাস চাঁদাবাজি এবং ধর্ষণের সাথে সম্পৃক্ত হয়েছেন এদেশের জনগণ অপেক্ষায় আছে ভোটের দিনে তার সমুচিত জবাব দেওয়ার জন্য সন্ত্রাস করে ভোট নেয়ার চিন্তা করছেন সে আশায় গুড়ে বালি এদেশের জনগণ সাড়ে সতেরো বছরে জেকে বাসা রাষ্ট্রীয় ফ্যাসিস্ট অপশক্তিকে জীবনের বিনিময়ে হাত পা রক্ত খুন ঝরিয়ে তারা ফ্যাসিস্ট অপশক্তি মুক্ত করেছে আমাদের এই প্রিয় বাংলাদেশকে ওই ছাত্র জনতা আগামী দিনে সন্ত্রাস করে চুরি করে ভোট ডাকাতি করে যেন বাস্তবায়ন হতে দেবে না সংগ্রামী ভাই ও সেই স্বপ্নও তারা দেখেন সেই স্বপ্ন বাস্তবায়ন হতে দেবে না আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত কোন অপশক্তিকে যেন ক্ষমতায় যেতে দেয়া হবে না এদেশের জনগণ এ ব্যাপারে বদ্ধপরিকর প্রতিশ্রুতিশীল তারা ফ্যাসিস্ট অপশক্তিকে বিদায় করেছে আবার ফ্যাসিবাদী কায়দায় ক্ষমতায় যাওয়ার স্বপ্ন কেউ যদি বাস্তবায়ন করতে চায় তাহলে তাদেরও বিরুদ্ধে জনগণ শক্ত প্রতিরোধ গড়ে তুলবে ইনশাল প্রিয় ভাইয়ের আমার এই যে পরিবর্তিত বাংলাদেশ এই পরিবর্তিত বাংলাদেশে জনগণ যেখানে জামাত ইসলামীকে ক্ষমতায় দেখার স্বপ্ন দেখছেন ক্ষমতায় পাঠানোর জন্য স্বপ্ন দেখছেন সেখানে জামাত ইসলামের নেতাকর্মীকে আস্থার সাথে সাহসিকতার সাথে দৃপ্ত সকল সন্ত্রাসের মোকাবেলায় ঐক্যবদ্ধভাবে আগামী দিনে নির্বাচনী বৈতরণী পার করার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে এবং সাহসিকতার সাথে মাঠে ময়দানে আমাদেরকে তৎপরতা প্রদর্শন করতে হবে প্রিয় ভাইয়ের আমার আগামী দিনের নির্বাচনে সেন্টার কমিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে একটা সেন্টার কমিটি তার দায়িত্ব হচ্ছে ওই সেন্টারের পুরো নির্বাচনকে আজকে থেকে শুরু করে নির্বাচনের ফলাফলটিকে ওই প্রিজাইডিং অফিসারের স্বাক্ষরিত কপি নিয়ে জামাত অভিষেক এবং নির্বাচন অফিসে পৌঁছানো পর্যন্ত নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে সেন্টার কমিটির প্রতিটি ভোট সেন্টারে তালিকা তৈরি করে ভোট সেন্টার পাহারা দেওয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। যাতে করে ভোট সেন্টারের ভোটের বাক্স বা ভোট সেন্টার কেন্দ্রী কোনো চক্রান্ত সরযন্ত্র করার দুঃসাহস যেন কেউ না পায় এই জন্য প্রতিটি ভোট সেন্টারে সুরক্ষা দেওয়ার জন্য সামগ্রিক ব্যবস্থা আমরা গ্রহণ করব আমরা আশাবাদী আগামী দিনে জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী দলসমূহ এবং আরও অনেকগুলো রাজনৈতিক দল আমরা সবাই মিলেই মিলেমিশে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সমঝোতার ভিত্তিতে আমরা আগামী দিনের নির্বাচনে অংশগ্রহণ করব। সেই ধরনের একটি পরিস্থিতির দিকেই বাংলাদেশ যাচ্ছে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণে একটা ঐতিহাসিক একটা মধ্য দিয়ে সাড়ে সতেরো বছরের জুলম নির্যাতন নিষ্পেষণের যাতাকলে পৃষ্ঠ এদেশের মানুষ একটা নতুন বাংলাদেশের জন্য একটা নতুন অধ্যায়ের রচনা করবে চাল এবং সেই জন্য জামায়াত ইসলামী নেতাকর্মীকে সব ধরনের ত্যাগ এবং কোরবানি সর্বোচ্চ যে কোরবানি স্যাক্রিফাইস আমরা করেছি তার ধারাবাহিকতায় আগামী দিনে যে কোনো স্যাক্রিফাইসের মাধ্যমে হলেও আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ভূমিকা পালন করব ইনশাল সেই জন্য আপনাদেরকে নিজ নিজ সেন্টারকে জামাত ইসলামের জন্য দুর্গ হিসেবে গড়ে তুলত নিজ নিজ সেন্টারে সব মানুষকে আপনজনে পরিণত করতে হবে নিজ নিজ সেন্টারে নিজেদের অবস্থানটা এমনভাবে সুসংহত করতে হবে যাতে করে মানুষ আস্থা পায় যাতে করে মানুষ সাহস পায় যাতে করে কোনো রক্ত চক্ষুকে তারা ভয় না পায় সেই সেন্টারের চারিপাশের মানুষগুলো যেন মনে করে সম্ভব এদের মাধ্যমে আমরা এ দেখেছি আমরা বি দেখেছি আমরা সি দেখেছি এইবার আমরা দাড়ি দেখতে চাই সেই ধরনের একটা জোয়ার তৈরির জন্য এক একটি সেন্টারকে জামাত ইসলামীর দুর্গে পরিণত করতো আল্লাহ আব্বু আলমিন আমাদেরকে সেইভাবে ভূমিকা পালনের তৌফিক দান করুন আমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনারা নুরুল ইসলাম বুলবুল সাহেবের ভিডিওটা দেখলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আজকের ভিডিও এ পর্যন্ত সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ